যাদের যাদের ডায়মন্ড লাগবে তারা ইউআইডি কমেন্ট করুন। যাদের যাদের ডায়মন্ড লাগবে তাদের ইউআইডি কমেন্ট করুন। যাদের ডায়মন্ড লাগবে তারা তাড়াতাড়ি কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। যাদের যাদের ডায়মন্ড লাগবে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আর ইউআইডি কমেন্ট করুন। যাদের ডায়মন্ড লাগবে তারা ইউআইডি কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যাদের ডায়মন্ড লাগবে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাড়াতাড়ি উড়াধুরা কমেন্ট করুন।
আইডি ছোট, তাতে আমার দুঃখ নাই, একদিন আমারও আইডি বড় হবে সে আশায় ভিডিও ছাড়ি ভাই।
আইডি ছোট।
दोस्तों प्लीज इस वीडियो को स्किप मत करना। गाइस हर एक क्रिएटर जीरो से शुरू करता है, छोटा क्रिएटर हो या फिर बड़ा क्रिएटर, और हर एक क्रिएटर अच्छे से मेहनत करके वीडियो बनाता है। फर्क बस इतना है कि हम जैसे छोटे क्रिएटर का वीडियो स्किप किया जाता है और बड़े क्रिएटर का वीडियो के लिए लोग इंतजार करते हैं। दोस्तों प्लीज इस वीडियो
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto. Na festa do fim de semana.
তার রিয়েল ভক্তরা ছাড়া কেউ বলতে পারবে না। আচ্ছা এখন বলো, সাউন্ডগুলো শুনে তোমার কোন লিজেন্ডের কথা মনে পড়লো? তোমরা কেউ কি মিস করো এই লিজেন্ডকে? আমি তো ভাই অনেক মিস করি। তার রিয়েল ভক্তরা ছাড়া কেউ বলতে পারবে না।
আমি 24 ঘন্টাও গেম খেলেছি, কিন্তু হতে পারিনি প্রো প্লেয়ার। তাই এখন স্কিল হারানোর নাম করে নিজেকে দাবি করি ওল্ড প্লেয়ার।
अबे साले।
গেম খেলে রাত জেগেছি আর ইভেন্টে উড়িয়েছে টাকা। দিন শেষে হিসাব করে দেখি আমার। আমি 24 ঘন্টাও গেম খেলেছি, কিন্তু হতে পারিনি প্রো প্লেয়ার। তাই এখন স্কিল হারানোর নাম করে নিজেকে দাবি করি ওল্ড প্লেয়ার।
अबे साले।
গেম।
তো হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আর ভাই উপরে দেখতে পারতেছো ভাই 1000-এর উপরে ডায়মন্ড আছে আমার কাছে। আর এই ডায়মন্ড গুলা ভাই এমন একটা ইভেন্টে খরচ করুম যে ইভেন্টে মনে করো এই 1000 খরচ করলে শিওর পাওয়া যাবে। আর লাখ রয়েলে আয়া পড়ছে এই জায়গায় শিওর পাওয়া যাবে, কিন্তু এই ফালতু মার্কস কেডায় নিতে রে ভাই। এই যে মার্কস দেখছো, এই মার্কসের লেগে কেডায় 1000 ডায়মন্ড খরচ করবো ভাই? আমি এগুলা তো নিবো না। আমি ভাই ইভো বলতে গেলে ভালো হইবো মনে হয়, তার আগে দাঁড়াও দেখলই। এই জায়গায় একটা স্পিন দিয়া মানে কয়েকটা স্পিন স্পিন দিয়া দিয়ে যাতে লাখ সাখ বাইরা যায় আর কি, মনে করো লাখ না বাড়াইলে হবো না। আর এই যে ইভো সেকশনে আয়া পড়ছি, সব 90-এর স্পিন মারবো। আমার লাখ আছে অলরেডি, মনে করো এই যে এই জায়গায় নিচে দেখা যাইতেছে 20, বাট আমি প্রথম স্পিন মারা দিছি, ফালতু জিনিস ধরাইয়া দিছে রে ভাই, এইসব কি চলছে। আচ্ছা সমস্যা নাই, আমরা তো ভাগ করবো ভাই। এন থেকে ভাই একটা ইভোগান ভাগ হলো, কোবরা MP40টা দিয়ে দিলে ভাই কেমন ডানা লাগবো ভাই, তোমরাই বুঝো ভাই। কোবরা MP40 আছে তাও ভাই 4 লেভেলের উপরে হইলে তো কোনো কথাই নাই। আর ফেমাস ভাই দিস না, আর যাই হোক ফেমাস this না, কারণ ফেমাস ভাই একটা ফালতু জঘন্য গান বর্তমানে আপডেটের পরে 3 চিপ করার পরে। কোবরার বাক্স দিতা যে কোবরা কি দিতে পারে, আচ্ছা দেখা যাক। আবারও স্পিন মাইরা দিছি, এ ভাই জঘন্য জিনিসগুলো আবার ধরাই দিতা যে, মানে এগুলো হচ্ছে টাট্টি টাট্টি আর কি বাংলা ভাষায় বলা যায়।
তাই হিন্দিতে মেরা দিলাম আর কি, সমস্যা নাই গাইজ। আর এক পেজ মেরা দিছি, লাখ অলরেডি 40 হয়ে গেছে, কোনো কিছু নাই, লাখ 45 লাখ। ফাইনাল স্প্রিন্ট এখন দিয়াই দিব, এখন তো দিয়াই দিব ভাই। উডপেকার বললো মনে হলো। উডপেকার দিছে নাকি? হ্যাঁ ভাই উডপেকার দিয়া দিছে ভাই, উডপেকার কেন লেগে দিলি? হ্যাঁ।